এক বোতল কোকাকোলা কেড়ে নিবে জীবনের ১২ মিনিট। একটি মাত্র কোকাকোলা যা আপনার জীবন থেকে কেড়ে নিতে পারে ১২ মিনিট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রতিদিন যেটি আমরা বিনা দ্বিধায় পান করছি, সেই কোকাকোলা শুধু আপনার পিপাসায় মেটাচ্ছে না, বরং জীবনের মূল্যবান সময়ও কেড়ে নিচ্ছে। যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে এমনই ভয়াবহ তথ্য। শুধু কোলা নয়, ফাস্টফুডের মতো প্রক্রিয়াজাত খাবারও আমাদের আয়ু কমিয়ে দিচ্ছে। কিন্তু কিভাবে? চলুন এই গবেষণার বিস্তারিত জেনে নিই। কোকাকোলা এই নামটি শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। শিশু থেকে বৃদ্ধ সবার পছন্দের শীর্ষে থাকা এই কোমল পানীয় প্রতিদিন কোটি কোটি বোতল বিক্রি হয়। কিন্তু আপনি জানেন কি, একটি মাত্র কোকাকোলা আপনার আয়ু কমিয়ে দিতে সক্ষম? শুধু কোকাকোলাই নয়, প্রক্রিয়াজাত খাবার, হটডগ, চিজ, বার্গারের মতো খাবারও জীবন থেকে মূল্যবান সময় কেড়ে নিচ্ছে। গবেষণার নেতৃত্বে ছিলেন খাদ্য ও পুষ্টিত্ব বিভাগের অধ্যাপক লুইস আলবের্তো জামোরা। তিনি জানান, একটি হটডগ আয়ু কমায় প্রায় ৩৬ মিনিট। এর সঙ্গে যদি কোকাকোলা যোগ হয় তবে আরও ১২ মিনিট হারিয়ে যায়। একইভাবে একটি চিজ বার্গার বা চিকেনের একটি ফালি ৯ মিনিট করে আয়ু কমায়। বিশ্বখ্যাত ফাস্ট ফুড চেইনগুলোর খাবার যেমন বার্গার, পিৎজা বা হটডগ অতি প্রক্রিয়াজাত উপাদান দিয়ে তৈরি। এসব খাবারের অতিরিক্ত চিনি, লবণ এবং ক্ষতিকর ক্যালোরি আয়ুষ্কাল কমানোর অন্যতম কারণ। তবে শুধু খারাপ খবরই নয়, এই গবেষণায় আয়ু বাড়ানোর উপায়ও দেখানো হয়েছে। ফলমূল, শাকসবজি, পিনাট বাটার এবং ঘরে তৈরি জ্যাম জেলিয়ের মতো খাবার প্রতিদিন খাদ্য তালিকায় যোগ করলে আয়ু বাড়তে পারে। অধ্যাপক জামোরা জানান, যারা তাদের খাদ্য তালিকায় ১০% মাংসের পরিবর্তে শাকসবজি ও ফলমূল যোগ করেন, তারা গড়ে ৪৮ মিনিট আয়ু বাড়াতে পারেন। সুতরাং এখন কি এক বোতল কোকের দিকে হাত বাড়াবেন, নাকি নিজের জীবনকে একটু দীর্ঘায়িত করতে স্বাস্থ্যকর খাবারের দিকে মনোযোগ দেবেন? সিদ্ধান্ত কিন্তু আপনার। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে কোকাকোলার এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।